আপনি কি ভুলে যাচ্ছেন ছোট ছোট কথা পড়া মুখস্ত রাখতে পারছেন না স্মৃতিশক্তি কমে গেলে চিন্তা না করে শুরু করুন খাবারের পরিবর্তন আজ থেকে শুরু করুন এই পাঁচটি খাবার খাওয়া এক ব্লুবেরি বিজ্ঞানীরা বলেন ব্লুবেরিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট স্মৃতিশক্তি উন্নত করে নিয়মিত খেলে ব্রেনে নতুন কোষ তৈরি হয় দুই বাদাম ও আখরোট বাদাম বিশেষ করে আখরোট দেখতে যেমন মস্তিষ্কের মতো কাজও তেমন এতে আছে ওমেগা মেগা ফ্যাটি অ্যাসিড যা ব্রেনের জন্য অত্যন্ত উপকারী তিন ড্রার্ক চকলেট ড্রার্ক চকলেটে থাকে ফ্লেভোনট ও ক্যাফেইন যা ফোকাস বাড়াতে সাহায্য করে তবে দিনে এক পিসি যথেষ্ট চার হলুদ হলুদের মধ্যে থাকা কার্কিউমিন নামক উপাদান মস্তিষ্কের রক্ত বাড়িয়ে মনোযোগ ও স্মৃতিশক্তি বাড়ায় পাঁচ ডিম ডিমে আছে কোলিন এই উপাদান ব্রেনের সেল গঠনে সাহায্য করে বিশেষ করে শিশুদের জন্য দারুণ উপকারী তো বন্ধুরা স্মৃতিশক্তি শুধু চর্চা নয় পুষ্টিতেও বাড়ে আপনি কোন খাবারটি নিয়মিত খান কমেন্ট করে জানাতে পারেন আরও এই ধরনের স্বাস্থ্য টিপস পেতে লাইক করুন শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি ধন্যবাদ সবাইকে